হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। আজকে কিন্তু আমাদের এখান থেকে গত ভিডিওতে আপনাদের যে 16 হর্স পাওয়ার সাইফেং ইঞ্জিনটা দেখাইছিলাম ওইটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু আমরা বিক্রি করছি খাগড়াছড়িতে। আর এটা কিভাবে বিক্রি করলাম আর কিভাবে বাইরের কাছে পৌঁছে দিলাম এই বিষয়ে কথা হবে ফুল ভিডিও জুড়ে আপনাদের সাথে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, এখন কিন্তু ইঞ্জিনটাকে বাইরে বের করব, তারপর কিন্তু আমরা ইঞ্জিনটাকে ভালোভাবে স্টার্ট দিয়ে চেক করে তারপর কিন্তু ভাইয়ের কাছে পাঠাবো, কারণ ইঞ্জিনটা কিন্তু অনেক দূরে যাচ্ছে। সেক্ষেত্রে যদি ইঞ্জিনের কোনো সমস্যা হয় তাই কিন্তু আমরা আগে থেকেই ভালোভাবে স্টার্ট দিয়ে দেখে দিতেছি। গাইস আপনারা দেখলেন তো সবকিছু আল্লাহর রহমতে ঠিক আছে। আবার এর মধ্যে কিন্তু আমরা একটা ইঞ্জিন বিক্রি করে ফেলছি, যেটা আপনাদের কাছে গাড়িতে করে নিতেছে। আর ইঞ্জিনটা কিন্তু আমরা এখন ভালোভাবে কার্টুন দিয়ে প্যাকেট করে দিছি, কারণ ইঞ্জিনটা যেহেতু অনেক দূরে যাবে সেক্ষেত্রে কোনো জায়গায় যদি ঘষা লেগে রং উঠে যায় সেক্ষেত্রে কিন্তু যে ভাই ইঞ্জিনটা কিনছে ওনার মন খারাপ হতে পারে, তাই আমরা ভালোভাবে কিন্তু প্যাকেট করে দিছি। গাইস আশা করি আমরা যেভাবে মাল বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিতেছি, আপনারা মনে হয় না যে আমাদের কাছ থেকে যেরকম সুবিধা পাচ্ছেন এরকম সুবিধা মনে হয় না যে আর কোনো জায়গা থেকে পাবেন, কারণ আমরা কিন্তু একদম ফুল ডিটেলস আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করি, আপনারা যাতে মনের ভিতরে কোনো সন্দেহ না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা ফুল ভিডিওটা করে রাখি, আপনারা যাতে কখনো বলতে না পারেন যে আপনাদের যে ইঞ্জিনটা দেখাইছি ওই ইঞ্জিনটা আপনাদেরকে দেয় নাই। তার জন্য কিন্তু আমরা ফুল ভিডিওটা একটা স্মৃতি হিসাবে রেখে দেই, আর ইনশাল্লাহ আজীবন এভাবে আমরা রেখে দিব, একটা ভিডিও করে রেখে দিব যার কাছে এই মাল বিক্রি করব অনলাইনে। আর এখন কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের সামনে এসে পড়ছি। এখন কিন্তু কুরিয়ার সার্ভিসের যত কার্যক্রম আছে সবকিছু কিন্তু শেষ করে আমরা নিজের হাতে কিন্তু এই ট্রাকে মালটা তুলে দিয়ে যাব, কারণ এখানে যে লেবারগুলো আছে ওইগুলা হয়তো ভালোভাবে ইঞ্জিনটা তুলতে পারবে না, তাই আমরা কিন্তু একদম নিজের হাতে দেখতেছেন আপনারা কিন্তু এখন ইঞ্জিনটা তুলে দিচ্ছি গাড়িতে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।